ফার্স্টে এরকম নেবেন, অটোমেটিক আলোটা অফ হয়ে গেল, তাই তো দাদা ভাই? এবার খেয়াল করুন দাদা, দেখুন দাদা, দাদা খেয়াল করুন, দেখুন আস্তে আস্তে বার করছি, দেখুন দাদা, দেখুন দাদা, দেখতে পাচ্ছেন আমাদের 200 টাকাটা। একটা মজাদার ভিডিও বানাচ্ছি, এক ম্যাচিস আছে, আর এখানে কেন ভালো করে দেখাও, এই 200 টাকাটা বার করতে হবে। এখানে ম্যাচিস স্টিক আছে, ম্যাচিস কাঠি দিয়ে আছে, এই কাঠিটাকে না ফেলে এই টাকাটা বার করতে হবে। মজার খেলা এটাই দাদাভাই, একটু খেয়াল করুন যে এই ম্যাচিস কাঠিটাকে, বুঝেছেন, এই যে আপনার এই ম্যাচিস কাঠি দিচ্ছে, আমার সরাবেন, টাকাটা বার করাতে হবে, এই কাঠিটা না পড়ে। বুদ্ধির খেলা এইটাই। এ দাদা ভাই, আপনারা একটু লক্ষ্য দেখতে পাচ্ছেন, তাহলে এবার আবার সরাতে গেলে তো ওই ম্যাচিসটা পড়ে যাবে, দেখতে পাচ্ছেন দাদা ভাই? তাই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দাদা ভাই, আর ট্রাই চেষ্টা করছি, দেখুন খেয়াল করুন, আগুনের খেলা একটু সাবধানে করবেন।
ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, তরুণ কুমার পেজে করবেন, আর ইউটিউবে Kumar Tarun করবেন।
আমি ব্যর্থ হয়ে গেছি, আর একবার ট্রাই করছি, দেখা যাক। আপনারা একটু লাইক শেয়ার করলে ভালো লাগে। দেখুন দাদা ভাই, আমি প্রথমেই ব্যর্থ হয়ে গেছি, দুইবার দেখছি দাদা।
এটা মেয়ে যত ভগবান বলছে মেয়ে ছেলেটাই ভালো। ও আমাদের দেখো গলা স্নান করছে, ছুটে ছুটে জল তুলেছে।
হয়ে যাচ্ছে।
দেখো কি হয়েছে।
পেয়েছি, এই লাস্টটা দেখা যাক, নাহলে আবার একবার ট্রাই করবো। দেখুন দাদা ভাই, আমি টাকাটা বার করবোই। দেখুন দাদা, ফার্স্ট এরকম নেবেন, অটোমেটিক আলোটা অফ হয়ে গেল, তাই তো দাদা ভাই? এবার খেয়াল করুন দাদা, দেখুন দাদা, দাদা খেয়াল করুন, দেখুন আস্তে আস্তে বার করছি, দেখুন দাদা, দেখুন দাদা, দেখতে পাচ্ছেন আমাদের 200 টাকাটা বেরিয়ে গেল। দেখতে পাচ্ছেন দাদা, কিছুই না, দেখতে পাচ্ছেন আমরা বারবার প্রার্থ হয়ে একটা কিছু ম্যাচিস জ্বেলে দিয়েই এটা সম্ভব হলো। আর আপনারা একটু চেষ্টা করবেন দাদা ভাই, দেখুন একটু চেষ্টা করলে খুব ভালো হয়। আপনারা দেখুন দেখতে পাচ্ছেন ম্যাচেসের টাকাটা বার করলো কি না বলুন তা, বেরিয়েছে তো। আর ফার্স্টে এরম ম্যাচিস নেবেন, এই নিয়মটা হচ্ছে এরম একটা ম্যাচিস নেবেন, নিয়ে এই গায়ে এভাবে, এই দেখুন দাদা ভাই, ভালো করে ক্যামেরা ধরুন, ধরুন ধরুন দাদা ভাই, এই যে ক্যামেরাটি এইভাবে লাগিয়ে নেবেন, একটু সূক্ষ্মভাবে লাগাবেন, আর টাকাটা এর ভিতরে তার আগে টাকাটা দিয়ে দেবেন। দেওয়ার পর ম্যাচিসে এইভাবে লাগাবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করে এইভাবে ঠিক সূক্ষ্মভাবে লাগাবেন, বুঝেছেন? ধীরে সুস্থে লাগিয়ে এই ম্যাচ স্টিক দিয়ে এটা কাঠিটা মেরে এই টাকাটা বার করা আমাদের পক্ষে সম্ভব হলো। আমাদের ভিডিওতে ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো রাখবেন।